আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমাদের তখতি নাম্বার 26 চলছিল, যার মধ্যে আমাদের ওভারঅল এতটা পর্যন্ত পড়ানো হয়ে গেছিল। ইনশাআল্লাহ আজকে আমরা এখান থেকে পড়া শুরু করব। তাহলে পড়াটা শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা। এই আলিফটা লামের সঙ্গে যুক্ত হবে না, কারণ এই আলিফে জবর কিছু জবর জের পেশ কিছু একটা আছে। আলিফে জবর জের পেশ কিছু না থাকতো তাহলে আলিফ যুক্ত হতো, লাম আলিফ জবর লা এমনি যুক্ত হয়ে টান যেত, বাট আলিফে কিছু একটা আছে, তাই জন্য আলিফটা যুক্ত হচ্ছে না, লাম জবর লা শুধু। ওয়ালা আলিফ জিম জবর, আলিফে তো জবর আছে, বাট এই জিমে সাকিন আছে বলে জিমটা যুক্ত হবে। তো আলিফ জিম জবর আজ হয়, বাট জিম তো একটা কলকলা অক্ষর, কফ তবা জিম দাল, জিম একটা কলকলা অক্ষর, তাই জন্য এখানে কলকলাও হবে। আলিফ জিম জবর আজ। আমার কলকলা কায়দা আছে, আপনারা সেই কায়দা না জানলে বা ভিডিওটা না দেখলে আমার চ্যানেলে যান, প্লেলিস্ট আছে কলকলা বলে, সেটা দেখে নেবেন, ঠিক আছে? যদি কলকলা অক্ষর কলকলা কায়দা না জানেন তো আলিফ জিম জবর আজ, ওয়ালা আজ, র লাম, রয় পেশ আছে, এই রয় পেশ আছে, বাট এই রয়ের পরে কি আছে? এই লামে সাকিন আছে না, তো এই লামটা এই রয়ের সঙ্গে যুক্ত হবে। র লাম পেশ রুল, ওয়ালা আজরুল। এই আলিফে খারা জবর আছে, তো আলিফ খারা জবর আ, খজের খি, আ খি, র জবর র, তাজের তি, রতি, আখিরাতি। ওয়ালা আজরুল আখিরাতি। আলিফ কাফ জবর, কাফে সাকিন আছে, তাই তো? কাফে যেহেতু সাকিন আছে তাই জন্য কাফটা যুক্ত হবে। তো আলিফ কাফ জবর আক, বায়ে জবর আছে আক, বা জবর বা, রয়ে পেশ আছে, বাট এই রয়ে পেশ তো আছে ঠিক আছে, বাট এখানে কি আছে? এখানে তো মিম আছে, থামার চিহ্ন আছে। ওয়াকফের কায়দা আমি সব বলে দিয়েছি, তাকতি নাম্বার 27 আমার পড়ানো হয়ে গেছে, সেটা না দেখলে দেখে নেবেন। মিম একটা থামার চিহ্ন, মিম চিহ্নটা আসলে অবশ্যই থামতেই হবে, অর্থাৎ এখানে থামতেই হবে, এখানে যুক্ত করে পড়া যাবে না, ঠিক আছে? তো এখানে মিমে থামবো, তো থামার কায়দা ফলো করতে হবে। থামার কায়দা কি? লাস্ট অক্ষরে জবর জের পেশ সব উঠে যায়, আর লাস্ট অক্ষরে সাকিন চলে আসে, আর সাকিনের কাছকে যুক্ত করা। তো সিম্পল কথায় লাস্ট অক্ষরটা তার আগের সঙ্গে যুক্ত হয়ে যায়। তো রটা আছে, রটা তার আগের অক্ষর বায়ের সঙ্গে যুক্ত হয়ে যাবে। বা জবর বা ছিল তো বা র জবর হয়ে যাবে, বা র জবর বর, আকবর। ওয়ালা আজরুল আখিরাতি আকবর।
তারপরে দেখি লাম ওয়াও জবর লাউ, কাফ আলিফ জবর কা, লাউ কা, নুন ওয়াও পেশ নু, লাউ কানু, ইয়া আইন জবর ইয়া, লাম জবর লা, ইয়া লা, মিম ওয়াও পেশ মু, ইয়ালামু। বলার পরে নুন জবর না তো আছে, বাট এখানে আয়াত আছে, তো আয়াত আছে মানে থামতে হবে। আর থামার কায়দা কি, লাস্ট অক্ষরটার জবর জের পেশ সব উঠে যাবে আর লাস্ট অক্ষরটা তার আগের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো লাস্ট অক্ষরের আগে কি ছিল, ওয়াও সাকিন না, লাস্ট অক্ষরের আগে কি পড়া হয়েছিল, মিম ওয়াও পেশ মু পড়া হয়েছিল, তো মু এর সঙ্গে নুন যুক্ত হবে, মুন, ইয়ালামুন। ওয়ালা আজরুল আখিরাতি আকবার, থামলাম এখানে। লাউ কানু ইয়ালামুন, ধীরে ধীরে পড়বেন, ঠিক আছে, আর উচ্চারণ করবেন, তারপর একসঙ্গে টানা পড়ার চেষ্টা করবেন। টানা পড়া মাঝখানে যদি কোনো জায়গায় আটকে যায় তাহলে সেখানে আবার উচ্চারণটা করবেন। ওয়ালা আজরুল আখিরাতি আকবার, থামলাম এখানে। থামলাম বলে তো আকবর পড়তাম, না থামলে তো আকবারু পড়তাম, আকবারু লাউকা টানা পড়ে যেতাম, বাট থামলাম বলে আকবর। তারপরে যা আছে তাই, লাউ কানু ইয়ালামুন, ঠিক আছে। তো আজকের এতটাই থাক, পড়বেন ভালো করে, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। ওয়াসসালাম।